আপনার পছন্দ হচ্ছে, অডিয়েন্সের অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই হবে।
তো গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে, 5 বছর গ্যারান্টি থাকবে, পানির কেতলি ফ্রি থাকবে, স্ট্যান্ডও ফ্রি থাকবে। আইসক্রিম বিক্রি করতে চাচ্ছেন, আপনি নিছেন, বাট আপনার থেকে আইসক্রিম বিক্রি করতে হবে, তখন আপনি কি করবেন, ডোরটা খুলে দিলেন, দিনের মধ্যে ডোর খুলে দিলেন, লাইট জ্বলবে, 220 ভোল্টের একটা লাইট আছে, এটা অনেক আলো হবে, লাইট জ্বলবে, ভিতরে আপনি আইসক্রিম রাখলেন।
আচ্ছা,
দেখেন ভাইয়া, এখানে এটা হচ্ছে আইস বক্স ভাইয়া, এখানে আপনি বরফ রাখবেন, তারপরে পানির এগুলা খুলছি তাহলে না, আবার এটাও একটা পার্ট, এটাও খোলা যায়, এই যে দেখেন খোলা যায়।
আয় হায়, এটা খোলা যাবে? আরে ভাই, সব কিছু পার্ট বা পার্ট খোলা যাচ্ছে
কয়টা গ্লাস, কি সুন্দর ভাই। ডেকোরেশন গুলোর দাম দিলেও হয়, আমার ফ্রিজের দাম দিতে হবে না। ফ্রিজটা ভাই কত বড় দেখেন ভাই, দানব ভাই দানব, এটাকে দানব বললে সারা যাবে।
পুরো মাখন আপনার থেকে বড় ভাই।
ডিপটা দেখেন, ওয়াও কত বড় দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটার আমি দাম রাখবো কত কত বলেন?
কত ভাই?
20,
না ভাই, আরো কমান ভাই, আরো কমান ভাই, আরো কমান, আরো কমান।
18, 17, 16 ফাইনাল। অস্থির বাও, দেখছেন ভাইয়া কি সুন্দর না?
হুম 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 হুম, অনেক সুন্দর।
আপনি কি কি সুবিধা পাচ্ছেন লিখে দিছে, কি সুন্দর একটা অটো সুইচ দিছে। এ দেখেন, 1 ঘন্টা পর একবার অটো করবে, 2 ঘন্টা পর একবার অটো করবে, 3 ঘন্টা পর একবার অটো করবে। আপনি যখন সিস্টেম যেভাবে সিস্টেম করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের সবার প্রিয় ভাই ইকরাম ভাইয়ের দোকানে। ইকরাম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যে একটা পারফরমেন্স দিয়েছেন আমাকে দেখেন, আমি দেখাই ভাই, অডিয়েন্স দেখেন, আজকে আপনাদের জন্য জোস একটা ভিডিও দেখছেন, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, 22K মানে 22,000 ভিউ দিয়েছেন, যেহেতু আপনারা ভালোবাসছেন, হ্যাঁ
আগের ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু দেখাও। আচ্ছা ওকে, আচ্ছা মানে আমাদের যে ভিডিওটা আগে ছিল সেটা একবারে পুরো ভাইরাল হয়ে গেছে নাকি?
ভাইরাল হয়ে গেছে, ভালোবাসা দিয়েছেন, ভালোবাসার উপহার দিতে হবে।
আচ্ছা
এই যে আমার টাকা দিয়ে না, আপনাদের টাকা দিয়ে আপনাদেরকে আমি প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে পানির জগ ফ্রি দিব। ওয়াও, এখানে আবার ব্লু কালার লাইট জ্বলতেছে, ওয়াও দেখছেন, কিছুক্ষণ চলার সাথে সাথে পানি গরম হয়ে যাবে।
দেখেন, এটা কিন্তু চালু আছে কিন্তু। আচ্ছা পানি,
আমি বন্ধ করে দিচ্ছি, আপনাদের মূল টপিক, মূল ফ্রিজের টপিকে চলে যায়,
আচ্ছা আমরা হচ্ছে যে দোকানের নাম ঠিকানা একটু বলে দিই দর্শক।
আজমির শাহ রেফ্রিজারেশন।
হুম হুম হুম, আচ্ছা
এখন ভাই আমার ঠিকানাও জানতে হবে। আমার ঠিকানা হচ্ছে Chittagong vatiary চেয়ারম্যান ঘাটা, এবং বিস্কুটটি বললে যে কেউ আমার দোকানে একদম সামনে এনে নামাই দিবে।
আচ্ছা ওকে।
তো
তো দর্শক, আমরা আসলে ভিডিও শুরু করি। যারা নতুন আছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সাদ ভাই আসেন, আজকে ইনটেক ফ্রিজ দেখাবো, ডাইরেক্ট ইনটেক। দেখেন 88 আমেরিকান ব্র্যান্ড, দেখছেন 88, ও ওপরে দেখেন ফোম।
আচ্ছা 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 ওকে,
এটার আমি ডিটেলস বলি, এটা original packet, carton, foam, polythene, মানে পলিথিনটা পর্যন্ত আছে, আমি ভিডিওতে দেখাইতে পারতেছি না কারণ সময় বেশি হয়ে যাবে।
আচ্ছা হুম হুম, আচ্ছা হুম হুম হুম,
সবকিছুই আছে, গ্যারান্টিও থাকবে 5 বছর। সাদ ভাই আমরা ঘুরাই ফিরাই দেখাই দিই, কোনো দোকানদার কাস্টমারকে ঘুরাই দেখাই দেয় না। এ দেখেন এই পাশ একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা আজকে কিন্তু সব দেখাবো। আচ্ছা ওকে, দেখেন একবার ফ্রেশ,
পিছন দেখেন, আমি ভালো করে দেখা দিচ্ছি, একদম ফ্রেশ, একদম কোম্পানি সিল করে, দেখেন একদম সিল করে, একদম ফুল ফ্রেশ।
এই যে দেখেন দর্শক, সব কিন্তু ফ্রেশ আছে। হুম হুম হুম,
পিছন সাইড, এবার এই সাইড চলে আসলাম আমরা ফাইনাল সাইড, একদম ফ্রেশ।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবার দেখাবো বিসমিল্লাহ করে ভিতরের সাইড। দেন খুললাম সাইড ভাই, ওয়াও কেমন লাগলো ভাই?
আরে ভাই, এটা তো পুরো মাখন, কি নিয়ে আসলেন ভাই? পুরো মাখন ভাই।
ডকুমেন্ট দেখেন ভাই, এই যে দেখেন ডকুমেন্ট দেখছেন কি সুন্দর, সবকিছু আছে, তালা চাবি সবকিছু এভরিথিং 100-এ 100 ওকে।
হুম হুম, ওকে,
সুন্দর না ফ্রিজটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, কত ভাই?
দাম কত বলা যায় আপনি বলেন দেখি।
25,000।
25।
হ্যাঁ, 25,000।
যান আপনার কথা রাখলাম ভাই, আপনি তো কিছু বুঝেন না, তবুও দাম বললেন, আপনার কথাই রাখলাম 25, আপনারে 25-এ দিয়ে দিলাম, গ্যারান্টি 5 বছর।
আচ্ছা, 25,000। ওকে দর্শক, 5 বছরের।
হ্যাঁ এবার আর
ভাই ভাই এটা কি পানি নিয়ে রাখছেন, খাবেন নাকি ভাই?
ভাই এগুলা কি ভাই, এটা আপনি কি মনে করছেন এটা?
ভাই আমি পানি গরম গরম পানি খাবেন নাকি আমাকে?
না, আমি গরম পানিও করবো না, বিক্রিও করবো না। যতটা ফ্রিজ আছে আমার দোকানে, যা ফ্রিজ দেখতেছেন ভাই একটু দেখাই দেন, এখানে না হলো 50টা ফ্রিজ আছে, যা ফ্রিজ দেখতেছেন প্রত্যেকটা ফ্রিজের সাথে 7 দিন, আমি তো সারা জীবন দিতে পারবো না, 7 দিন পর্যন্ত ভিডিওতে ডিটেলস তো থাকবে, 7 দিন পর্যন্ত আমি প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে পানি গরম করা দিয়ে দেবো ভাই, লস হোক দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম। ও মাই গড ভাই, কি করেন? ইলেকট্রিক কেটলি দিয়ে দিবেন প্রত্যেকটার সাথে?
এটা তো আমার টাকা না ভাই, ও মাই গড বলার কিছু নেই, এটা হচ্ছে ওরা আমাকে ভালোবাসছে, ভালো ভিউ দিছে, তাই আমি গিফট করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট ভিডিওতে যদি ভালো আসে আরো ভালো কিছু আমি দিব, আরো দামি কিছু দিব যদি ভালো ভিউ আসে।
ভাই আরো দামে কিছু দিবেন? আচ্ছা, ওকে,
আমার লাইক কমেন্ট শেয়ার করবে, আমি ভালো কিছু গিফট করবো। এটা এক সাইডে রেখে দিচ্ছি, আমি তো বুঝাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এবার আমি আমার ফ্রিজগুলো দেখাই। এই ফ্রিজের সাথে এটা যদি আপনি নেন, দেন ফ্রিজটা আমি যে আহামরি দাম রাখবো তা না, এই ফ্রিজটা 25,000 টাকার ফ্রিজ, ফ্রিজও ডিসকাউন্ট দিচ্ছি, ফ্রিজটা রাখবো আমি 21,000 টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, 21,000।
এটা হচ্ছে 400 লিটার ফ্রিজ। আবার একটা পানি গরম করে দিয়াগুলো ফ্রি দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, কেতলি পাবো আমরা।
দেখেন সবকিছু ইনটেকে, দেখেন এখানে অটো আছে, মানে আমি যে 2 নাম্বার জিনিস বিক্রি করতেছি তা না, এটা হচ্ছে অটো সিস্টেম, মানে অটো করার পর পাওয়ার বাটন, পাওয়ার লাইটটা জ্বলবে, আধা ঘন্টা পর পর অটো করবে, অটো শেষ, রান লাইটটা জ্বলে উঠবে, সবকিছু ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
এখন বলবেন ভাই আপনার ফ্রিজের সমস্যা কি? এই যে আমার ফ্রিজে এই হ্যান্ডেলটা নেই, তবে দুঃখ নেওয়ার কিছু নেই, আমি হ্যান্ডেল ব্যবস্থা করে দিব, লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে হাতাটা নেই, হ্যাঁ লাগা দিবেন। আচ্ছা
এটা আমি আনি বসাইছি, মানে এখনো কিছু করতে পারি নাই, হ্যান্ডেল লাগাই দিব কাস্টমার কিনলে।
আচ্ছা, এর প্রাইস কত আসবে?
প্রাইস বলে দিচ্ছি 21,000 টাকা, 21,000, জান আরো 1,000 কম, 20,000 টাকা ভাই।
21,000, 20,000 টাকা।
400 লিটার ফ্রিজ 20,000 টাকা। এবার দেখেন আরেকটা অস্থির বাও, দেখছেন ভাইয়া কি সুন্দর না?
ওকে দর্শক, হুম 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 হুম, অনেক সুন্দর,
আপনি কি কি সুবিধা পাচ্ছেন লিখে দিছে, পড়ে নেন, ভিডিও ভালো করে ওয়াচ করেন, ভিডিও দেখে আমার সবকিছু দেখে শুনে নেন।
সব লেখা আছে, একদম সব লেখা।
আমার ভিডিওতে ভালো ভালো ভিউ আসবে, আমি ভালো কিছু গিফট করব। এবার দেখেন এখানে কি সুন্দর একটা অটো সুইচ দিছে, এ দেখেন 1 ঘন্টা পর একবার অটো করবে, 2 ঘন্টা পর একবার অটো করবে, 3 ঘন্টা পর একবার অটো করবে। আপনি যখন সিস্টেম যেভাবে সিস্টেম করতে পারবেন। রান হলে রান বাটন জ্বলবে, পাওয়ার হলে পাওয়ার বাটন জ্বলবে। ভিতরটা দেখাই দি ভাই, ওয়াও দেখছেন ভাই, এটার একটা অ্যাবিলিটি আছে কি জানেন, মানে এটা যখন আপনি আইসক্রিম বিক্রি করতে চাচ্ছেন, আপনি নিছেন বাট আপনার থেকে আইসক্রিম বিক্রি করতে হবে, তখন আপনি কি করবেন, ডোরটা খুলে দিলেন, দিনের মধ্যে ডোর খুলে দিলেন, লাইট জ্বলবে, 220 ভোল্টের একটা লাইট আছে, এটা অনেক আলো হবে, লাইট জ্বলবে, ভিতরে আপনি আইসক্রিম রাখলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখা যায় অবশ্যই ভাই, পুরো মাখন তো জিনিসটা। কি ভাই? আচ্ছা
এখানে একটা দেখেন কত সুন্দর একটা ঝুড়ি দিছে, দেখছেন সুন্দর একটা ঝুড়ি দিছে, ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একবারে ফ্রেশ দর্শক দেখেন। আবার লাইটও আছে কিন্তু, হ্যাঁ লাইটও আছে।
ভালো লাগছে ভাইয়া? হ্যাঁ সুন্দর এই ফ্রিজটা আমি কত রাখবো?
কত ভাই?
25। বেশি হয়েছে ভাইয়া?
ভাই বেশি লাগতেছে ভাই, আরেকটু কমা দেন।
20। বেশি হয়েছে?
হ্যাঁ ভাই, আরেকটু কমান।
18। এবার খুশি হন, আর কমায় রাখতে পারবো না।
18, 18,000।
আবার একটা পানির ফ্লাজও গিফট করবো, আর কমায় রাখতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে
এবার দেখেন আরেকটা, ওয়াও, ফ্রিজটার সমস্যা এখানে একটু দাগ হয়েছে ভাইয়া।
ভাই, সেই তো জিনিসটা। হুম, আপনার হাতাটা নাই না?
আমি অডিয়েন্সকে আমার সমস্যা দেখা দিব, আমার দুর্বলতা। হাতা হাতা দেওয়া যাবে, এটার অরিজিনাল হাতা আছে।
হাতা দেওয়া যাবে। আচ্ছা,
ভিতরে দেখেন একদম ফ্রেশ গ্লাস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো 220 ভোল্টের একটা লাইটও আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটার লিটার কত? 400 লিটার। যার থেকে রেড কালার পছন্দ হবে না সে অ্যাশ কালার নিবে, ইউনিক কালার অ্যাশ কালার নিবে।
400 লিটার। আচ্ছা, এটা নিবে। হুম হুম,
সবকিছু অ্যাবিলিটি এখানে দেওয়া আছে, অটো সুইচ দেওয়া আছে, রান বাটন, সব বাটন দেওয়া আছে, সবকিছু দেখে শুনে নেবেন।
ওকে।
দাম রাখবো কত?
কত
মাত্র 25,000 টাকা। এটা ফুল ফ্রেশ গ্লাস আছে। 25 বেশি হয়েছে মনে হয় ভাইয়া।
ভাই? বেশি লাগতেছে ভাই, আর একটু কমা দেন না ভাই।
আচ্ছা জান 21,000 টাকা, 21, 21।
21,000। ওকে দর্শক, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা একটা একটা করে পানির কেতলি ফ্রি পাচ্ছি দর্শক।
পানির ফ্লাস ফ্রি থাকবে। এবার দেখেন, ওয়াও ভাই, এটা কেমন লাগতেছে আপনার থেকে?
ভাই এটা তো সেই।
ছোট মরিচ জাল বেশি, একটা কথা আছে না, ছোট মরিচ জাল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, একদম ফ্রেশ, একবার ফ্রেশ দর্শক।
খুলে দেখাই, একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কিছু নেই, সবকিছু ঠিকঠাক আছে, কাগজ পাতি সবকিছু আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে ফ্রিজটা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন, 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, তালা চাবি এভরিথিং সবকিছু দেখে নেবেন।
গ্যারান্টি থাকছে।
এই ফ্রিজটার আমি দাম রাখবো কত?
কত ভাই?
কত বলেন? 20,
না ভাই, আরো কমান ভাই, আরো কমান ভাই, আরো কমান, আরো কমান, আরো ধরবেন না।
18, 17, 16 ফাইনাল। আর পারবো না, আপনি তো ভাই আমার লস করে দিবেন। 16 ফিক্স, 16টা আমি ফাইনাল করলাম।
16,000।
সেম রেড কালার একটা ফ্রিজ দেখেন কি সুন্দর ভাই, গ্লাস করা।
ওকে, 16,000 একবার। ভাই আপনার পছন্দের কালার নাকি না ভাই?
অবশ্যই ভাই রেডটা পছন্দ।
আচ্ছা,
এই যে দেখেন গ্লাস করা, কি সুন্দর গ্লাস, নিচে সবকিছু আছে, সবকিছু এভরিথিং 100% ওকে থাকবে।
ওকে, আচ্ছা,
কালারটা ডিজাইনটা দেখছেন ভাইয়া, সুন্দর না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ভাই।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই পছন্দ হয়েছে।
গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে?
হ্যাঁ লাগবে ভাই, 5 বছরের।
5 বছর গ্যারান্টি দিলাম, খুশি হয়েছেন? হ্যাঁ, দাম রাখবো কত?
কত ভাই?
17,000 টাকা, 16,000 টাকা।
ভাই একটু কমানো যায় না? কানে একটু
না ভাইয়া, আপনি আমার লস করে দিচ্ছেন ভাইয়া।
লস হয়ে যাবে।
এবার দেখেন, ওয়াও ডিজাইন দেখছেন?
আচ্ছা, ওকে, সিঙ্গার গ্লাস ডোরের তাও ভাই, সেই তো।
হাই রে ভাই, ভাগ্য খারাপ ভাই, গ্লাসটা ভেঙে গেছে ভাই।
আচ্ছা, ও আজকে কি নামানোর সময় না?
ভাই আবার এটা মনে করেন না গ্লাস ভেঙে গেছে তাই আমি গিফট করবো না, এটা তো গিফট করবো, যা গিফট করবো, লস হোক নারাজ করবো না, তবে আমার ভিডিওতে ভিউ আসতে হবে।
আচ্ছা, এটা তো গিফট করবেন, মানে দর্শকদেরকে আপনি নারাজ করবেন না নাকি? আচ্ছা আচ্ছা, অবশ্যই শেয়ার দিতে হবে নাকি ভাই?
এই যে দেখেন শেয়ার দিতে হবে, হ্যাঁ উপরে নর্মাল তারা শেয়ার করবে, ঠিক আছে।
মানে তাদেরকে কেটলে দিবেন যারা শেয়ার করবে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
উপরে নর্মাল নিচে ডিপ। কত সুন্দর ভাইয়া ডিজাইনটা, আপনার পছন্দ হয়?
আচ্ছা, হ্যাঁ ভাই অবশ্যই।
বা আমার ফ্রিজগুলো কি সব বেশিরভাগ ফ্রিজ বর্ডারলেস, আপনার পছন্দ হচ্ছে?
হুম হুম, হ্যাঁ ভাই অবশ্যই হবে।
অডিয়েন্সের অবশ্যই পছন্দ হবে। তো গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে, 5 বছর গ্যারান্টি থাকবে, পানির কেতলি ফ্রি থাকবে, স্ট্যান্ডও ফ্রি থাকবে। যান ভাইয়া, এটার সাথে স্ট্যান্ডও ফ্রি দিলাম।
অ্যাস্টনের ফ্রি দিয়ে দিবেন।
দাম রাখবো কত?
আরে ভাই আর কি বাকি আছে?
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15, যান সুখে থাকেন ভাইয়া, 15,000 টাকা সুখে থাকেন।
আরে ভাই 15,000 টাকা তো বড় ফ্রিজ। আচ্ছা ওকে, এরপর সুপার স্টোন ভাই, পুরো মাখন আপনার থেকে বড় ভাই।
ওয়াও ফ্রিজটা ভাই কত বড় দেখেন ভাই, দানব ভাই দানব, এটাকে দানব বললে সারা যাবে। ডিপটা দেখেন, ওয়াও কত বড় দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, আরে ভাই সেই তো, আর এখনো ওয়াশ করেন নাই।
ফ্রিজের নাম আইসি এখনো ওয়াশও করি নাই ভাই, এই যে দেখেন ওয়াশও করি নাই।
আচ্ছা আচ্ছা
স্ট্যান্ড ফ্রি থাকবে, পানির ফ্লাস ফ্রি থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 5 বছর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, হ্যাঁ হ্যাঁ, কত ভাই বলেন?
দাম কত রাখবো? কত বলেন? 20, 18 ফিক্স।
20,000, 18।
দরদাম করবেন না, ভিডিও বেশি লম্বা করতে যাচ্ছি না, আমি ফিক্সড রেট বলে দিচ্ছি 18 ফিক্স।
আচ্ছা ওকে, বিকো এটা কি?
বিকো টাচ সিস্টেম, টাচ কাজ করবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল।
এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডি, অরিজিনাল থাইল্যান্ডি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আপনি ফ্রিজটা চেক করে নিয়ে যেতে পারবেন।
ওকে,
তারপর সবকিছু ঠিকঠাক আছে, 5 বছর গ্যারান্টি সহকারে আপনি মালটা আমার থেকে পাবেন মাত্র 25,000 টাকা।
25,000।
বেশি হয়েছে ভাইয়া, 21,000 টাকা।
ভাই বেশি লাগতেছে ভাই।
উপরে ডিপ, নিচে নর্মাল, কি সুন্দর ডিজাইন দেখছেন।
ওরে ভাই, সে সেই, এটা তো সেই না?
সে না, এটা দেখাবো খুলে দেখেন ভাইয়া।
একটু খুলে দেখেন না ভাই।
এখানে এটা হচ্ছে আইস বক্স ভাইয়া, এখানে আপনি বরফ রাখবেন, তারপরে পানির এগুলা খুলছি তাহলে না, আবার এটাও একটা পার্ট, এটাও খোলা যায়, এই যে দেখেন খোলা যায়।
আয় হায়, এটা খোলা যাবে? আরে ভাই, সবকিছু পার্ট বা পার্ট খোলা যাচ্ছে।
কয়টা গ্লাস, কি সুন্দর ভাই। ডেকোরেশন গুলোর দাম দিলেও হয়, আমার ফ্রিজের দাম দিতে হবে না, আমার এই গ্লাসগুলোর দাম দিলেও হয়, গ্লাস ডয়ার ডেকোরেশন গুলোর দাম দিলে হয়।
কত ভাই, কত দেবেন এটা বলেন?
25 ফিক্স না ভাইয়া, ফিক্স।
আর একটু কমানো যায় না? এটা ফিক্সড। আচ্ছা ওকে।
ওয়াও, এই কালারটা ভাই জোস না, মারাত্মক কালার।
ও ভাই, এটা তো সেই মারাত্মক পুরা।
দেখেন ডোর খুলে দিচ্ছি, বিসমিল্লাহ। দেখেন ওয়াও, দেখছেন ভাইয়া, এই ছোট ছোট ফোম গুলো আছে এখন একদম ইনটেক, সবকিছু ঠিকঠাক, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, এত ফ্রেশ, এত সুন্দর।
আরে ভাই, পুরো মাখন তো ভাই জিনিসটা। আচ্ছা
এই ফ্রিজের সাথে আমি আমার একটা পানির কেতলিও ফ্রি দিব, দাম রাখবো মাত্র 24,000।
আচ্ছা, কেতলে ফ্রি পাইলে কি করতে হবে? ভিডিওটা শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে, লাইক করতে হবে, স্ক্রিনশট দিতে হবে, লাইক করে দিতে হবে, সবকিছু করে দিলে পানির কেতলি দিয়ে দিব।
হ্যাঁ, শেয়ার করে স্ক্রিনশট দিতে হবে অবশ্যই। আচ্ছা, নাহলে কিন্তু পাবে না।
কত কত দাম রাখবো? 24,000, ফিক্স 24,000।
24,000। ওকে।
আরেকটা দেখেন, ওয়াও, আমি শুধু দেখাবো, আপনাদের কালেকশন দেখে খুশি হতে হবে ভাইয়া। দেখেন কালেকশন যে আমি খারাপ কালেকশন রাখছি তা না, আমি আবার অনেকে ভাববে ভাই পানির কেতলি দিচ্ছে মনে হয় এরা ফ্রিজে আহামরি দাম নিচ্ছে, যাচাই করে দেখেন ভাই।
হুম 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 সবগুলো কিন্তু একদম মাখন। অবশ্যই টাকা করে দেখবে।
আমি এক কথা বারবার বলতেছি, পানির কেতলি আমি আমার টাকা দিয়ে দিচ্ছি না, আপনাদের টাকা দিয়ে আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিতে থাকেন, ফ্রিজ কিনতে হবে না। ভিডিওতে ভালো ভিউ করেন, আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ছোট ভাই হিসেবে জানবেন আমাকে। এই ফ্রিজটা কত রাখবো?
কত ভাই?
24,000 টাকা, 23,000 টাকা।
24, 23,000 টাকা। আচ্ছা ওকে, এটা তো আপনার থেকে বড় ভাই।
এটা কত? ওয়াও ভাই, আমার থেকে বড় বড় ফ্রিজগুলো ভাই, ছোট ফ্রিজ খুবই কমই আছে। গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফ্রিজ নিয়ে যাবেন। এটা হচ্ছে 243, এটা হচ্ছে 273, 1000 টাকা ডিফারেন্স শুধু।
আচ্ছা, 24,000,
24,000 টাকা, 24,000 টাকা। এই ফ্রিজটা একদম ইনটেক, দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি সব অরিজিনাল সিঙ্গারের স্ট্যান্ড আছে, দেখেন অরিজিনাল সিঙ্গারের স্ট্যান্ড আছে, সবকিছু ঠিকঠাক থাকবে। মালটা আমি দাম রাখবো 25,000, 25 বরাবর 25, ফিক্স 25।
25,000। আচ্ছা ওকে, তারপরে সিঙ্গার।
ভাই দেখেন ভাগ্য, ভাই ভাগ্য খারাপ হলে কে ঠেকাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে গ্লাসটা ভেঙে গেছে, এত দামি একটা ফ্রিজ, সেম ফ্রিজ বিক্রি করবো কত?
আহারে, কত?
25, এটা দিয়ে দেবো 18, 18, 25, 18, কত টাকা কম?
আচ্ছা 18, অনেক টাকা ডিফারেন্স কিন্তু।
কিন্তু দুটোটাই সেম ফ্রিজ ভাই।
আচ্ছা আচ্ছা
এটাও 260, এটাও 260, এটাও 135 ভোল্ট, এটাও 135 ভোল্ট, এটাও বর্ডারলেস, এই যে বর্ডারলেস আপডেট মডেলের ফ্রিজ, এটাও বর্ডারলেস আপডেট মডেল ফ্রিজ। এটা রাখবো কত? 25, এটা রাখবো 18। গ্লাস ভাঙ্গা ফ্রিজ দাম কম।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনার এটা তো আবার পানির কেতলি ফ্রি দিব।
পানি কেতলি
এটা ভাববেন না যে আপনি গরিব, আপনার টাকা কম, আপনি গ্লাস ভাঙ্গা ফ্রিজ নিচ্ছেন, কেতলি পাবেন, এটা হবে না, সবাই পাবে।
কিন্তু কেতলি পাবেন না, এটা হবে না, সবাই পাবে।
দেখেন ভাইয়া, কেমন ফ্রিজ দেখাবো, নিচে ডিপ লাগবে।
সেই তো ভাই, একবার ফুল ব্ল্যাক।
অডিয়েন্সের তো অনেক চাহিদা ভাই, সব পূরণ করতে না পারলেও কিছুটা তো আমি পূরণ করার চেষ্টা করব।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, 20,000।
নিচে ডিপ লাগবে, দিলাম ভাই, নিয়ে যান। পানির কেতলি ফ্রি নিয়ে যান। উপরে নর্মাল, নিচে ডিপ। দাম রাখতেছি মাত্র 20,000 টাকা। 20,000, সবকিছু থাকবে 20,000 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আরেকটা সেম ফ্রিজ 20,000 দাম।
ওকে,
গ্লাস ভাঙ্গা ফ্রিজ দেখেন, গ্লাস ভাঙ্গা, জাস্ট গ্লাসটাই ভাঙ্গা, সবকিছু ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব ঠিক আছে। আচ্ছা,
গ্লাস ভাঙ্গা ফ্রিজটা আমি দাম রাখবো কত বলেন, আপনি বলেন।
কত ভাই?
দাম কিছু ফ্রিজে আপনার অডিয়েন্সকে আপনিও খুশি করেন, আমিও খুশি করতেছি, আপনিও করেন।
15,000। 15,000 দিবেন?
14 দিয়ে দিলাম ভাই, 14 দিয়ে দিলাম, খুশি থাকেন।
14,000। আচ্ছা, 14,000 টাকা দর্শক। ওকে
এবার দেখেন 231 লিটার, আদা রসুন পেঁয়াজ রাখবেন।
ওকে, সব রাখতে পারবো কিন্তু দর্শক।
তারপরে নর্মাল দেখেন কি সুন্দর ভাইয়া, কাগজপাতি দেখেন, ওয়াও দেখেন সিঙ্গারের অরিজিনাল 231। আমি দেখাই দিই, এটা হচ্ছে ক্যাটালগ বই ভাই। কাস্টমারকে যদি বুঝাই না দিই কাস্টমার ঠকে যাবে, দেখে শুনে নিতে হবে।
হুম হুম হুম
এই 231 লিটারের দেখছেন, এখানে লাইটিং দেখেন, এলইডি লাইট, এখনো ট্যাপও খোলা হয়নি।
হুম হুম
এই যে দেখেন এখনো ট্যাপও খোলা হয়নি, একদম ইনট্যাক্ট।
এই যে সব কিন্তু দর্শক ইনটেক আছে দেখেন,
135 ভোল্ট, এখানে লেখা আছে নো স্টেবিলাইজার, নো স্টেবিলাইজার, দেখছেন? দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। 5 বছর গ্যারান্টি থাকবে ভাই, আর কি লাগে?
5 বছরের
5 বছরের ভিতরে চললে কম পয়সার আমার ফ্রি।
সাথে কিন্তু কি থাকবে ফ্রি?
ওই যে পানির জগ দেখাই দেন, এই যে এটা গিফট থাকবে, এটা গিফট, এটা গিফট থাকবে, 5 বছর গ্যারান্টি থাকবে।
এই যে গিফট দর্শক, এটা কিন্তু গিফট থাকবে, গিফট, এটা কিন্তু গিফট থাকবে। ওকে, আচ্ছা, 25,000।
যান মাল দিয়ে দিলাম 25,000 টাকায়, 25,000 ভাই নিয়ে যান যত তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা,
আবার গিফটটা আমি 12 মাসের জন্য দিচ্ছি না, 7 দিনের জন্য, 7 দিনের জন্য গিফট থাকবে।
মাত্র 7 দিন। এই 5-এর সাথে 2 যোগ হবে নাকি?
দেখাই দেন 7 দিন, এই যে 7 দিনের গিফট, 7 দিনের গিফট।
7 দিন, এটা 7 দিনের গিফট দর্শক।
হ্যাঁ এবার দেখেন আরেকটা ভাই, কালারটা কেমন লাগতেছে, অস্থির লাগতেছে, অন্ধকারে জ্বলবে, ভালো লাগবে।
ওকে, সেই ভাই পুরো একবারে গ্লেজ করতেছে। হ্যাঁ ভাই, ভিতর থেকে গ্লেজ করতেছে। জ্বলবে জ্বলবে ভাই।
ফ্রিজের সাথে তো এভাবে গিয়ে বাড়ি খাবেন না, অন্ধকারে তো দেখা যাবে, দেখা যাবে।
<laughs> হ্যাঁ দেখা যাবে।
সুন্দর আছে।
আচ্ছা, হ্যাঁ সুন্দর আছে ভাই।
তাহলে কত দিব দাম?
20,000।
20, 22 লাগবে ভাইয়া, 21, 21, 21 লাগবে।
হ্যাঁ 22 লাগবে, 21,000। আচ্ছা, 21 না লস হয়ে যায় নাকি?
হ্যাঁ লস হয়ে যায়, না হলে আপনার কথা দিয়ে দিতাম, আমি যেটা পারছি আপনার দামে দিয়ে দিচ্ছি, তবে এটা আমার লস হবে তাই 21,000 দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তবে আলোচনা করেন আমার সাথে, ভিডিও ওয়াচ করেন, ভালো মতো লাইক কমেন্ট শেয়ার করে আমাকে স্ক্রিনশটে আমি যতটুকু পারি ভাই, ছোট ভাই হিসেবে যতটুকু আমার সামর্থ্য, আমি অল্প লাভে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ওকে। তার পাশাপাশি আমরা দেখি, হ্যাঁ
আরেকটা 200 লিটার সেম ফ্রিজ, 200 লিটার দাম রাখবো মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
বেশি হয়েছে?
না ভাই, 18,000, আর কমবে না।
18, 18, 18,000 না।
<laughs> ওকে, এরপর আমরা সিঙ্গেল একটা ফ্রিজ, এটা উপরে গ্লাস ভাঙা না?
এবার দেখেন উপরে গ্লাস ভাঙা, এটা আবার এটাও একদম ইনটেক।
আচ্ছা, ও এটা তো ফ্রেশ আছে ভাই।
দেখেন ভাইয়া, ভাই আমি কিছু ফ্রিজের ডোর খুলে দেখাই নাই, সমস্যা নেই, ভিডিও কলে দেখাই দিব। এখানে দেখেন এখনো মানে ফ্রিজ ফ্রেশ, আমি বলি ফ্রিজ ফ্রেশ, আমার থেকে ভিডিও কলে দেখে নেন।
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই ভিডিও কল দেবেন, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
তবে দেখেন গ্লাসটা ভেঙে গেছে, ফ্রিজ একদম ইনটেক, গ্লাসটা ভেঙে গেছে, এটা বাড়িতে গ্লাস ভেঙে গেছে, ফ্রিজ বাস্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে গ্লাসটা একটু ভেঙে গেছে।
কেন ভাই এটা একটা আনকমন, যদি চলে এই কোম্পানি, যদি এটা চলে শুধু এটাই না রাখবো।
আচ্ছা, হ্যাঁ ভাই, এই কোম্পানির আমি দেখি নাই। আচ্ছা আচ্ছা
আমার সিঙ্গার চলতেছে, আমি সিঙ্গার বেশি রাখছি, 88 আনছি। যদি এটা ভালো হয়, আমার কাস্টমার যদি খুশি হয়, সন্তুষ্ট হয়, তাহলে আমি শুধু 88 বিক্রি করবো।
আচ্ছা
ক্যালন দিয়ে খুশি হলে শুধু ক্যালন বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার কাস্টমারকে খুশি করতে হবে এক কথায়। আমার লাভ তো আমি করবো, যেহেতু দোকান দিয়েছি লাভ করবো, মোটামুটি ব্যবসা করবো, তবে আগে কাস্টমারের খুশি।
আপনি একটা ফ্রিজ নিয়ে যদি খুশি হন, ভালো পারফরমেন্স পান, তাহলে আপনি আরো আপনার ভাই, চাচা, চাচাতো ভাই, বিভিন্ন আপনার দাদা সবাইকে আমার রেফারেন্স দিবেন।
ওকে,
তো এটা দাম রাখবো মাত্র 15,000 টাকা। হ্যাঁ ভাইয়া, ওকে ভাইয়া, স্ট্যান্ড দিব সাথে।
15,000 টাকা ভাই, এত বড় ফ্রিজ 15,000 টাকা। এটাকে দিবেন নাকি ভাই? স্ট্যান্ড দিবেন নাকি? আচ্ছা, সাথে কি দিবেন গিফট? এটা হাতে নিয়ে দেখান দর্শকদেরকে।
এই যে ভাইয়া দেখেন গিফট।
এই যে ও দর্শক যারা চট্টগ্রামের বাইরে রয়েছে তারা কিভাবে আপনাদেরকে ফ্রিজগুলো নিবে?
হ্যাঁ আসেন, আমি আপনাকে আগে আমার ঠিকানা ভালো মতো বুঝাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আর ঠিকানা দেখা দিই, দেখা যাবে ভাই, দেখা যাবে নাকি?
এই যে এটা কি ভাই অন্ধকারে দেখা যাচ্ছে? KSRM factory.
এই যেটা কি আছে রাম?
এই যে KSRM factory, তারপর KSRM factory দেখছেন, ওইটা কি ইউটার্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইউটার্ন না?
ইউটার্নের সামনে আবার সিটি স্কেল আছে, এখানে একটা ক্যামেরা আছে দেখেন। এটা এগুলো আমার দোকানের মানে চিনার পদ্ধতি।
এই যে, আচ্ছা,
এখানে দেখেন আমার দোকানের সাইনবোর্ড দেখেন, এগুলো হচ্ছে আমার দোকান চিনার পদ্ধতি। এটা হচ্ছে আজমির শাহ রেফ্রিজারেশনের সাইনবোর্ড।
এই যেটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে দোকান নাকি?
তো আমার ঠিকানা এবার এটা হচ্ছে আমার ঠিকানা। যারা আসতে চান সরাসরি আমার সামনে চলে আসবেন এভাবে।
আচ্ছা।
আর যারা আসতে চান না তারা কি করবেন, আমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক করবেন।